আসসালামু আলাইকুম। আমার করা ডেলিভারি দেওয়া আরও দুই pound birthday cake tutorial recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের এই রেসিপিতে দুই পাউন্ড কেক ডেকোরেশন করতে তিন লেয়ার অথবা দুই স্লাইসে কতটুকু ক্রিম লাগবে সঠিক পরিমাপ এবং এমনকি আমি কেক কত টাকা দিয়ে ডেলিভারি করেছি তাও আপনাদের সাথে শেয়ার করব।
তার চলুন
চলুন, কেক ডেকোরেশনের জন্য আমরা শুরুতে ক্রিমটা একটি কিচেন স্কেলে ওয়েট করে নিচ্ছি। কিচেন স্কেলে আমি কাপের এই ওয়েটটা মাইনাস করে নিয়েছি।
আর
আর কেক বেসটা চুলায় আমি কিভাবে তৈরি করেছি তার এ টু জেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
এই
এই ভিডিওটা আমার দুই মাস আগের করা। আমি ট্রপিক্যাল গোল্ডেন যে ভার্সনটা আপডেট হয়েছে সেটা দিয়ে আজকে এই কেকটা ডেকোরেশন করব। টোটাল আমি আড়াইশো গ্রাম হুইপ ক্রিম নিচ্ছি।
চেষ্টা
চেষ্টা করবেন অবশ্যই হুইপ ক্রিমটা বরফ ঠান্ডা অবস্থায় ব্যবহার করতে। সারা রাত ক্রিমটা আমার নর্মাল ফ্রিজে ছিল। এরপরে ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে আড়াইশো গ্রাম আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি। এবার আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে ক্রিমটা ফ্রস্টিং করে নিচ্ছি। আর এই ক্রিমটা আপনারা মিডিয়াম হাই স্পিডে দিয়ে তারপর ফ্রস্টিং করবেন, কারণ এক একটি ক্রিমের কনসিস্টেন্সি এক এক রকম হয়ে থাকে।
কারণ
আগে যে ট্রপিক্যাল হুইপ ক্রিম ছিল, ট্রপিক্যাল হুইপ ক্রিমের ভার্সন আর সেই ট্রপিক্যাল হুইপ ক্রিম খুব দ্রুত স্টিপিক হতো।
এই
সেই ট্রপিক্যাল হুইপ ক্রিমের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, কিন্তু তিন থেকে চার মাস আগে সেই ট্রপিক্যাল হুইপ ক্রিমের ভার্সন একদমই লো কোয়ালিটির করেছে, খুব বেশি স্টিপিক হতে চায় না। যত বেশি গরমই হোক না কেন সেই ক্রিমটা কিন্তু ভালো স্টিপিক হতো, কিন্তু এই ক্রিমটার ভার্সন খুব একটা ভালো না, এই জন্য এই ক্রিমটা কিন্তু দ্রুত স্টিপিক হতে চায় না।
দ্রুত
মোটামুটি আমি মিডিয়াম হাই স্পিডে পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিটের মতো এই ক্রিমটা স্টিপিক করে নিয়েছি। আর এক একজনের ইলেকট্রিক বিটারের ধরন বা পাওয়ার এক এক রকম হয়ে থাকে, সেই অনুযায়ী আপনারা বিট করে নেবেন। আর আমি ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে দিলাম। আর বিট করার সময় অবশ্যই বিটারটা মাঝে মাঝে বন্ধ করে তারপর মা চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করবেন। এতে করে চারপাশের যে ক্রিমটা সেটা লিকুইড ফর্মে থাকবে না, মাঝেটা খুব বেশি স্টিপিক হবে এরকম কিন্তু হবে না। যে কোনো ক্রিমে আরও একটি বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে ক্রিমের মাঝে এক্সট্রা কোনো সুগার অ্যাড করতে হয় না। এরই মাঝে কথা বলতে বলতে আমাদের মোটামুটি স্টিপিক হয়ে গিয়েছে নতুন গোল্ডেন যে ট্রপিক্যাল হুইপ ক্রিম, সেটা খুব বেশি আঠালো আগের তুলনায়। এখানে আমি একটি পাইপিং ব্যাগ নিয়েছি, এর মাঝে আমি দিয়ে দিচ্ছি অন্য একটি পাইপিং ব্যাগে সিক্স থ্রি সিক্স সি যে নজলটা রয়েছে সেটা সেটা দিয়ে কিছুটা ক্রিম আমি ওইভাবে পাইপিং ব্যাগে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা আমি ব্লু ফুড কালার, যে রেডম্যানের ব্লু ফুড কালার রয়েছে সেটা দিয়ে আবারও একটু আমি বিট করে নিচ্ছি। এরপরে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এই ক্রিমটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। যেহেতু এই ক্রিমটা খুব দ্রুত টিপিক হতে চায় না, তাই এটা আমি ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত। এরই ফাঁকে কিন্তু আরও ভালোভাবে স্টেপিক হয়ে যাবে। কেক ডেকোরেশন করতে ক্রিমের প্রয়োজন বা কোয়ান্টিটি বেশি বা কম লাগে সেই কেকের ডেকোরেশনের উপর ডিপেন্ড করে। যদি আপনাদের কেক ডেকোরেশন ভারী হয় তুলনামূলক আড়াইশো গ্রামের চাইতে হয়তোবা বেশি লাগবে। যদি এবার হুইপ ক্রিম অথবা দেখা যায় ভিভো রেড অথবা হোয়াইট হয়, সেই তুলনায় আপনার কিন্তু আজকের এই যে ট্রপিক্যাল হুইপ ক্রিম রয়েছে এর তুলনায় আরও কিছুটা কম লাগবে। যদি দুই পাউন্ডের মোটামুটি কেক ডেকোরেশন করা হয়। এই কেকটা আমি আপনাদের সাথে বেস তৈরি এ টু জেড শেয়ার করেছি, আর অন্যান্য কেকের তুলনায় আমি আজকের কেকটা তিনটি স্লাইস করেছি। যদি মনে হয় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী খুব বেশি ভারী কাজের হবে, সেক্ষেত্রে আমি দুইটা লেয়ার করি আর সে অনুযায়ী আমি ক্রিমটা ফ্রস্টিং করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বারো ইঞ্চ মোল্ডের মাঝে এক একটি কেকের স্লাইস বা লেয়ার দিয়ে এর মাঝে সুগার সিরাপ, তারপর দিয়েছি ক্রিম। ক্রিমটা দিয়ে আমি তিনটা লেয়ার এইভাবে স্লাইস করেছি, আর পাশাপাশি যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে বর্ডারটা আমি ক্রিম দিয়ে এইভাবে কভার করে নিচ্ছি। বর্ডারটা কভার করে নেওয়া হয়ে গেলে উপরেও আমি এইভাবে কভার করে নিচ্ছি, যেভাবে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন।
এইভাবে
এইবার আমি চারপাশে বর্ডার করা হয়ে গেলে অতিরিক্ত ক্রিম সরিয়ে নিচ্ছি আর একটা মোটামুটি স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করছি। আপনারা যখন কেক ডেকোরেশন করবেন তখন হাতের কাছে palette knife, bread knife, scraper থেকে শুরু করে প্লেট নাইফ সব কিছু হাতের কাছে, এমনকি টিস্যু কিংবা ভেজা পরিষ্কার কাপড় নিয়ে তারপর আপনার কেক ডেকোরেশন শুরু করবেন।
ছি
আর এরই মাঝে আমি উপরে মোটামুটি একটা স্মুথ ফিনিশিং এনে নিচ্ছি ব্রেড নাইফ দিয়ে। আর ব্রেড নাইফটা আমি যতবার স্মুথ ফিনিশিং আনি ততবার মুছে নিচ্ছি, তা না হলে ব্রেড নাইফে থাকা যে ক্রিম থাকবে অতিরিক্ত সেটা দিয়ে কিন্তু আবারও কেকটা আনস্মুথ হয়ে যাবে। এইবার আমি থ্রি সিক্স যে নজল সেটা দিয়ে ঠিক এইভাবে বর্ডার বা নিচে ডিজাইনটা করে নিচ্ছি। সেমভাবে উপরেও আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আর আমি ভিন্ন ভিন্নভাবে হোয়াইট ক্রিমও রেখে দিয়েছি, সেম নজল দিয়ে এই ডিজাইনটাও এইভাবে উপরে করে দিচ্ছি। আর এই কেকটা আমার একটু ইউনিক লেগেছে আর দেখতে কিন্তু ভালোই লেগেছে। সাথে কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে আবারও একদমই ছোট মিনি পিচি একটি নজেল মানে স্টার নজেল দিয়ে এইভাবে ডিজাইন মাঝে করে দিলাম আর সাথে কিছুটা স্টিকার দিয়ে দিলাম। মোটামুটি আড়াইশো গ্রাম ক্রিম থেকে এই ক্রিমটা আমার বেঁচে গিয়েছে। দুই পাউন্ডের একটি কেক ডেকোরেশন করতে সেই কেক তাও আবার আমি তিনটা স্লাইস বা লেয়ার করেছি। উপরে আমি চারটা আরও ভারী টপার অ্যাড করেছি, যেটা আমি আপনাদের সাথে কিছু সময় আগে শেয়ার করিনি। এরপরে আমি যার নাম, যার বার্থডে সেটা লিখে দিয়েছি। আর এই কেকের দাম নিয়েছিলাম আমি এগারোশত টাকা। প্রায় দুই মাস আগের ভিডিও, আমার সংসারের চাপ, সময়ের স্বল্পতার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো কেকটা আমি প্যাকেজিং করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।